আহলান ওয়া সাহলান বিকুম সালামুন আলাইকুম উর্বাণীর অর্জন জীবন মৃত্যু দেহতত্ত্ব ও মন মহাবিশ্বর গ্রন্থ আল কোরআনের সুরা বাকা তিরিশ নম্বর আয়তে যেটা বলা হয়েছে মানব সৃষ্টির সোচনা লগ্নের ইতিহাস ওয়াইজ অল আর অব্বু কালীল মেরা ইকাটি ইন্নি জা আর খালিফা আর যখন আপনার রব মালাইকাগনের সামনে পেশ করলেন যা আমি হলাম জায়েল এই পৃথিবীতে খালিফা নিযুক্তির কলু লু মালাগণ বললেন আট আজ আই আপনি এমন একটা জিনিস বানাতে যাচ্ছেন পৃথিবীতে মান ইয়ফিদু ফিহা যে ফাসাদ সৃষ্টি করবে ফাসাদটা কি ওয়াইস এসফেকো দেমা প্রবাহিত করবে দেমা রক্তপাত করবে রক্ত রক্ত নাহনু নাবহদিক আর আমরাই আপনার তসবিহ করছি এবং আপনার পবিত্রতা মহিমা ঘোষণা করছি কলা মহান আল্লাহ বলছেন এমনি আলামু মাল্লা আল্লাহ একটা বিশাল ডাইমেনশন নিয়ে উত্তর দিলেন যে আমি যা জানি আপনারা তা জানেন না এই যে জানা আর জানি এটাই হলো বিষয় এখানে একটা বিশাল মেসেজ দেওয়া হলো যে মহান আল্লাহ সব কিছু জানেন পৃথিবীতে যেই খলিফা দেওয়ার ব্যাপারে কথা আসলো আর মালাকগণ এখানে একটু অন্য দৃষ্টিতে কিছু কথা বললেন এক নম্বর কথা হলো যে ফাসাদ সৃষ্টি করবে ফাসাদটা কি মা তা রক্ত প্রবাহ করবে তা রক্ত প্রবাহ আমাদের আজকে সাবজেক্ট সুরা হাজ এর ৩৭ নম্বর আয়ত্তে যেটা বলা হয়েছে লান ইয়া না লাল্লাহা লুহুমুহা ওয়া দেমাওয়াহা লান ইয়া না লাল্লা কিছুই অর্জন হয় না আল্লাহর নিকট লহুমেহা এই যে স্বাস্থ্য বৃদ্ধি গোস্ত বৃদ্ধিতে ওলা দেমা উহা আর রক্ত বৃদ্ধিতে রক্ত মাংস বৃদ্ধির মাধ্যমে কিছুই হয় না কোনো অর্জনই হয় না বিষয়টাকে প্রসঙ্গ যুক্ত করতে হলে আমাদেরকে দেখতে হবে এই হাজের চৌত্রিশ আয়াত থেকে ওয়ালিকুল্লি উম্মাতেন জা মানসাকান আর প্রত্যেক উম্মতের জন্য আমরাই বানিয়েছি মানসাকা মানসাকা মানে কুরবানি নয় বাংলাদেশ সহ সারা দুনিয়ার সকল কোরআনের অনুবাদ লেখা হয়েছে মানসাকা তো কুরবানি তো কুরবানি আমরা দেখি মানসাক অর্থটা কি। মহাবিশ্বের গ্রন্থ আল করানে কি বলা হয়েছে ওয়ালিকুল্লি উম মাতেন প্রত্যেক জাতির জন্য যে আলনা বানানো হয়েছে মানসাকা মানসাটা মানসাখ্টা কি লে ইয়াশ গুরু আলা মারাজা কাহুম মিন বাহি মাতুল অ্যান আম লে ইয়াশ করার জন্য আল্লাহ আল্লা নামে আলামা রাজা কাহুম যে রিজিক আমি তাদেরকে দিয়েছি মিন বাহিমাতুল আনা এটাই হলো মানসাকা আমরা যে এবাদত পদ্ধতি কর্মপন্থা রেজুলেশন যেটা বলে থাকি আমরা যে প্রসিডু রুলস অ্যান্ড প্রসিডিউস কর্মপন্থা লিকুল্লি উম্মাতেন জাল্লা মানসাকান প্রত্যেক মানুষের জন্য আল্লাহ মানসাক দিয়েছে লি ইয়াস কুরু ইসমাল্লাহে আলা মা রাজা কাহুম মিন বাহিমাতুল আনা আল্লাহ যা রিজিক দিছে কোথা থেকে মিন হইতে বাহিমা বাহিমাতি মানে একটা কি আর আন আম নেয়ামতের বহু বসন হলো আন আম এই গরু ছাগল খুঁজলে হবে না নেয়ামা বউল আনাম নিয়ামতে পরিপূর্ণ আল কোরআন আর বাহিমা আমরা যদি দেখি যে ইসলামিক ফাউন্ডেশনের একটা আরবি বাংলা অভিধান রয়েছে চারশো চুয়াত্তর পৃষ্ঠায় দেখা যাচ্ছে বাহিমা পশু প্রকৃতি পাশবিকতা আর চারশো পঁচাত্তর পৃষ্ঠার যেটা লেখা রয়েছে বাহিমাতুন চতুষ পর্যন্ত পশুর ন্যায় নির্বোধ বাক শক্তিহীন কোনো বস্তু আর চারশো ছিয়াত্তর পৃষ্ঠায় লেখা আছে বাহিমাতুন পশু প্রকৃতি দর্শন শাস্ত্রে জীবন ও মৃত্যু তাহলে পাহিমালের জীবন ও মৃত্যু আমরা যদি বাহিমাতল আনাম দেখি তো এটা হলো সেই নিয়ামতপুত্র গ্রন্থ এটাই হলো সেই নিয়ামতপূর্ণ গ্রন্থ বাহিমা জীবন মৃত্যুর গ্রন্থ এখানে কিভাবে জীবন পাওয়া যায় আর কিভাবে মৃত্যু হয় দর্শন শাস্ত্র অনুসারে সেটাই বলা রয়েছে জীবন মৃত্যুর গ্রন্থ এটা লি কুরু ইসমাল্লাহে যাতে আপনারা স্মরণ করতে পারেন আল্লাহর নাম আলামা রাজা কাহুম এখান থেকে রিজিকটা আসে মেন বাহিমাতলানাম আনাম পণ্য জীবন মৃত্যুর গ্রন্থ থেকে রিজিকটা আসে সেইটা স্মরণ করতে হবে এখানে গরু নিয়ে আসো করো এই ধরনের কোনো কথা এখানে বলা হয় নাই স্পষ্টভাবে যাবে এবং কোনো পশু এটা বলা হয় নাই বাহিমাতুল আনাম আমরা বুঝতে পারি না তাই মাঝে মাঝে মনে করি যে জন্তু লেখে থাকি ফা এলা হুকুম এলাহন ওয়াহেদুন ফালাহু এখানে কি বলা হচ্ছে গুরু জবাই করেন গোস্ত নেন বাঘ করেন এগুলো বলা হচ্ছে এগুলো নয় ফা এলা হুকুম অতএব আপনাদের ইলাহ এলাহুন ওয়াহেদ একজন ইলাহ ফালাহু আসলিমু অতএব তার কাছেই সমর্পণ করেন গুরু সমর্পণ করবে জীবন ও মৃত্যু আপনার জীবনটাকে সমর্পণ করুন যেই রিজিকটা আপনি পেয়েছেন সেই অনুসারে নিজেকে সারেন্ডার করুন আমরা সালাদ বলি যে কোরআনের আয়াত পাঠ হবে সাজদা হবে এটাই সালাদ এখানে কোরবানি হচ্ছে যে বাহিমাতুল আনাম জীবন মৃত্যুর গ্রন্থ থেকে যা রিজিক পাবেন সেটাতে আপনি সারেন্ডার করেন আর যারা মুখবেদ অনুগত যারা সারান্ডার করে তাদের জন্য রয়েছে সুসংবাদ আয়াত পঁয়ত্রিশ আল্লাহ আর যারাই যখন স্মরণ করে আল্লাহকে এখানে গরুর ভাগ দেওয়ার কথা বলা হচ্ছে না গরুর কথা বলা হচ্ছে না গরু চামড়া গরিবকে দেন এটা বলা হচ্ছে না ফ্রিজে রাখবেন না এগুলো বলা হচ্ছে না বলা আল্লাহ জিনা আর যারা জুকেরা আল্লাহ আল্লাহকে স্মরণ করে ওয়াজেলাত ওয়াজেলাত ভীত হয়ে যায় সন্ত্রস্ত হয়ে যায় উলুবহুম তাদের অন্তর অন্তর কোথায় থাকে দেহের মধ্যে অন্তর থাকে তার অন্তর কম্পমান হয় ভীত হয় সন্ত্রস্ত রিনা আলামা আসাবাহুম আর আপদে ধৈর্যশীল হয় আর সালাদ সালাদী হয় সালাদ পরে এটা না সালাদ কায়মকারী হয় কিভাবে এই যে আল্লাহ জি এজা জুকুর আল্লাহ এখান থেকে আল্লাহর নাম স্মরণ করে ওয়াজেলা ওলুবহুম অন্তরাপ্তা কেঁপে উঠে ও সাবেরিনা আলা আসাবাহুম যখন বিপদ আসে তখন ধৈর্যশীল হয় ওয়া স্টাইনবের সাবরেআর সালা তো সালাত ওয়ালমকই মিয়া সালাত এরা হলো আলমকই মিয়া সালাত ওয়া মিম্মা রাজা হুম ইউনু ফেকুন আর যা রিজিক দেওয়া হয় এখান থেকে ব্যয় করে আলিফ লা মিম জালিকাল কিতাব এই কিতাব আপনার জন্য লা র বা ফি এর মধ্যে কোনো সন্দেহ নেই ফি হে হুদালিল ম এর মধ্যে গাইড পথ নির্দেশনা মো জন্য আল্লা জিনা সালাদ ওয়া মিম্মা রাজাক রাজা ইউন ফেকুন যারা সালাদ কন্টাক্ট করে করে কন্ট্যাক্টের মাধ্যমে যা পায় ও মিম্মা রাজাক আনাহুম ইউন ফেকুন কন্ট্যাক্টের মাধ্যমে যে জ্ঞান যে নলেজ আসে সেটাই সে ব্যয় করে ছড়িয়ে দেয় নেক্সট আয়াত থার্টি সিক্স ওয়াল্বুদনা যা আল্না লাকুম মিন সাহেল্লা লাকুম ফিহা খায়রুন ওয়াল আল কোরানে সব গ্রন্থে অনুবাদ লেখা রয়েছে উট জামালুন মানে উট ওয়াল আল কোরানে কেউ কোথাও দেখাতে পারবে না এর অর্থ রয়েছে উট আমরা জানি সুরা ইউনুসের বিরানব্বই নম্বর আয়ত যেটা বলা হয়েছে নুনাজ্জিকা বেবাদানিকা আজ সেই দিন এই তোমাকে উদ্ধার করা হচ্ছে উঠ দিয়ে তা বদল মানে কি উঠ বদন মানে দেহ তা আমরা কিভাবে উঠ বানিয়েছি এগুলোকে অল বদনা জালনা লাখুন আর এই দেহ বানিয়েছি আমরাই আপনার জন্য মিন এটা হলো আল্লাহর বোধ খায়রুন এটা আপনার জন্য একটা বিশাল সম্পদ এর দেহ আমার দেহ আমার অস্তিত্ব এখানে আমার সবকিছু এটা আমার জন্য সবচেয়ে বড় সম্পদ ফাঁস করু আলাইহা এই দেহের উপরে আল্লাহর স্মরণ সাওয়াফা স্বচ্ছতায় পরিশুদ্ধতায় সারি সারি হয়ে উঠ দাঁড়িয়ে রয়েছে এরকম না সাওয়াফা ইন্না সাফা ওয়াল মারোয়া সেটাই বলা হচ্ছে এখানে জানালা কুমিন শায়রিল্লা এগুলো হলো আল্লাহর বোধ লাখুম ফিয়া খায়রুন এর মধ্যে অনেক দামি সম্পদ ফাসফাসকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফা আল্লাহর নাম স্মরণ করুন সাওয়াফা পরিশুদ্ধভাবে নিষ্কলুষ মুক্তভাবে ফায়জা ওয়াজাবাত জুনুবুহা তাই জুনুব এটাই দক্ষিণা বাতাস বলা হয়েছে অপবিত্র বলা হয়েছে ওয়াজাবাদ দায়িত্ব হয়ে যায় ফায়েজা ওয়াজাবাদ যখন দায়িত্ব হয়ে যায় জনবহা পঙ্কিলতা দেহের যে পঙ্কিলতা ওয়াল বুধনা যেটা বলা হয়েছে জনুবোহামার দেহের দেহের যে পঙ্কিলতা এটা দূর কথার দায়িত্ব হয়ে যায় মিনহা অর্থাৎ এখান থেকে খান আত এম কানে আর খাওয়ান কিরকম ফিডিং দেন কিরকম কানে পরিত্যক্ত ভাবে কেন এই আল কোরআন থেকে আপনি কুলু মিনহা সেখান থেকে খান এবং আত এমু এম আর কাউকে খাওয়ান সেটা পরিপূর্ণ পরিতৃপ্তি সহকারে ওয়াল মো কাদেরকে যারা জানতে চায় যারা শুনতে চায় তাদেরকে আপনি খাওয়ান পরিপূর্ণভাবে লাকুম আর এভাবেই আপনাদেরকে স্পষ্ট করা হয়েছে আপনার বোধে আনা হয়েছে আপনার জন্য লাল লা কুমতাস যাতে আপনারা শকুরকারী হতে পারেন সুক্রিয়া করতে পারেন তো মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে কিভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে যে একটা একটা করে বোঝানো হচ্ছে যে দেহ দেহতত্ত্বটা কী আপনার দেহ এই দেহটা কি সেটাকে কিভাবে আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা সাওয়াফা হবেন। তারপরে বলা হচ্ছে লান লুহু লুহুমুহা ওয়া দেমা লান ইয়াল্লাহা আল্লাহর নিকট কোনো অর্জন হয় না কোনো অর্জন আল্লাহ হয় না লুহুমুহা আপনার যে গোস্ত বৃদ্ধিতে আপনার শরীর বৃদ্ধিতে আলোচনা চলছে ওয়াল বুধ না দেহতত্ত্বের দেহে নিয়ে আলোচনা ইয়া না আল্লাহা আল্লাহর কাছে কোনোই অর্জন হয় না লুহুমা আপনি গোস্ত বৃদ্ধি করেন ওয়া দেমাউহা এই যে রক্ত বৃদ্ধি করেন তো ওয়াল বুধ না তো আইটেম দুইটাই একটা হলো গোস্ত একটা হলো রক্ত এগুলো আল্লাহর কাছে কোনো অর্জন নয় ইয়া না লুহু বরং অর্জন হলো সেটাই যে আপনি এখান থেকে কিছু শিখতে পারছেন বুঝতে পারছেন তাকোয়া বোধের উন্মেষ ঘটেছে এটাই হলো আপনার আপনার দেহ বৃদ্ধি করে আপনার রক্ত বৃদ্ধি করে আপনি শক্তিশালী হন এটা সাবজেক্ট নয় এই সমস্ত গ্রন্থে যে সমস্ত অনুবাদ লেখা থাকে তা দেখলে মনে হয় যে আপনি গুরু জবাই করছেন অথবা দুম্বা জবাই করছেন উট জবাই করছেন তার গোস্ত আল্লাহ নিকট পোষে না রক্ত আল্লাহ পোষে না পোষে আপনার তাকওয়া মিলল কথা লাল ইয়া নালা কোনো অর্জন হয় না আল্লাহ কাছে মুহা আল্লাহ আল দেমাউহা। আপনার দেহ গোস্ত আর এই রক্ত আগের রাতে যেটা বলা হয়েছে ওয়াল বুধ আপনার দেহ জালুম আমরাই বানিয়েছি লাকুম আপনার জন্য মিন আল্লাহ এটা হলো বোধের উন্মেষ ঘটানোর দেহ আলোচনা হচ্ছে দেহ দেহ তত্ত্ব আল্লাহর নিকট আপনার অর্জন গোস্ত রক্ত বৃদ্ধি এটা নয় বরং আপনার যে বোধে যে উন্মেষ ঘটে এটা হলো আপনার অর্জন কাজালিকা সাক্ষারাহা আলাকুম আর এভাবেই আপনার বোধের উন্মেষকে সহজ করে দেওয়া হয়েছে আপনি কি বুঝবেন এ কোরআন থেকে এটা সহজ করে দেওয়া হয়েছে আপনার দেহকে আপনার অনুগত করে দেওয়া হয়েছে লি আলা যাতে আপনি আল্লাহর বরত্ব করতে পারেন যেভাবে দেখিয়ে দেওয়া হয়েছে আপনার দেহকে সাওয়া ফা পরিশুদ্ধতায় আনতে হবে স্বচ্ছতায় আনতে হবে সেটা এই যে ছত্রিশ নম্বর হাতে স্পষ্ট করা হয়েছে তাহলে আপনার কাজালিকা আর এটা আপনার জন্য সাক্ষারাহা আপনার আপনার দেহ আপনার অনুগত করা হয়েছে লাকুম আপনার জন্য লে বেরু যাতে আপনি আল্লাহর বরত্ব ঘোষণা করেন আল্লাহ আল্লাহর বরত্ব আলামা হাদাকুম যেভাবে দেখে দেওয়া হচ্ছে ওয়াবাসের মহসিন আর যারা মহসিন হয়েছে প্রথমে হয় কি আসলামও আমি দেখলাম যে আসলামও বলছে যে আপনি সারেন্ডার করেন তো সারেন্ডার করার পর দেহকে আপনি উন্নত করেন কোরআন দিয়ে তারপরে হবেন আপনি কি মহসিন হবেন সুরা মায়দার তিরানব্বই নম্বর আয়তে এটা স্পষ্ট করা হয়েছে সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা কুরবানি আমরা জীবন মৃত্যু আমরা দেহতত্ত্ব আল কোরআন থেকে আলোচনা করলাম এখানে কোনো ধরনের পশু হত্যার কাহিনী বলা হয় নাই সুরাব ত্রিশ নম্বর যেটা বলা হয়েছে যে কালু আতাজালু ফিহা মানুফিহা যারা এই পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে ইয়াস ফেকুদ্দে মা রক্তপাত ঘটাবে তা রক্তপাত ঘটনার মাধ্যমে তো বিপর্যয় সৃষ্টি হয় মহাবিশ্বের গ্রন্থ আমরা দেখলাম কয়েকটা আয়াত সুরা বাকারা ও সুরা হাস থেকে আপনাদের সামনে স্পষ্ট করার চেষ্টা করলাম প্রচলিত অনুবাদ এই যারা হাদু তারা যে কোরআনের বিকৃতি করে সেটা থেকেই অনুবাদ করেছেন আমরা প্রকৃত অনুবাদ আল কোরআনের কোরআন কিভাবে কোরআন থেকে অনুবাদ করে সাথে আমরা মাঝে মাঝে একটু আরবি অনুবাদের বা আরবি শব্দের দেখার চেষ্টা করি তো কোরআন থেকে কোরআন কীভাবে অনুবাদ করে সেটা হলো মূল অনুবাদ আমরা সেটা দেখানোর চেষ্টা করলাম এই ভিডিও যদি আপনার পছন্দ হয় তা অবশ্যই লাইক দিবেন আর এই ভিডিও এই সময় একটা প্রয়োজনীয় ভিডিও আপনি এই ভিডিওটা শেয়ার করবেন বিশ্ববাসীর সকল মুসলিম সকল মানে বাঙালি ভাষাভাষী মানুষের কাছে এটা পৌঁছে দেবেন আলহামদুলিল্লাহ হে আলামিন